আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Jobayer Hossen. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Nasir Tamzid অফিসিয়াল চ্যানেলের মতো ডকুমেন্টারি টাইপের ভিডিওগুলো এডিটিং করতে হয় প্রিমিয়ার প্রোর মাধ্যমে। তো চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি আমার কম্পিউটার স্ক্রিন চলে আসছি। তো আজকে হচ্ছে Nasir Tamzid অফিসিয়াল এই চ্যানেলের এই ভিডিওটি ব্রেকডাউন করে দেখবো আমরা। তো প্রথমে হচ্ছে ভিডিওটি আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি।
একটা কথা বলি, এই ধ্বংসলীলা না একেবারে সাজানো গোছানো প্রি প্ল্যান্ড। সরকার, শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, কোচিং সেন্টার আর গাইড ব্যবসা, লোকাল রাজনীতি সবকিছু একটা আরেকটার সাথে যুক্ত, যার বলির পাঠা আপনি, আমি, আমরা। উনিশশো নব্বই।
ওকে, প্রথমে হচ্ছে আমরা এই পার্টটুকু তৈরি করে ফেলি। তো এর জন্য হচ্ছে প্রিমিয়ার প্রোতে চলে আসতে হবে। প্রিমিয়ার প্রোতে আসার পরে হচ্ছে নিউ একটি প্রজেক্ট নিতে হবে। নিউ প্রজেক্টের এখানে আমি নাম দিয়ে দিব প্রজেক্টের, দেন তারপর হচ্ছে কোথায় সেভ করব সেই লোকেশনটা সেট করে দিব। তো এখন হচ্ছে প্রিমিয়ার প্রোতে চলে আসছি। তো এখন হচ্ছে মেইন অডিওটি ইম্পোর্ট করতে হবে। যেহেতু আমার কাছে মেইন অডিও নেই, তার জন্য হচ্ছে আমি মেইন যে ভিডিওটা আছে ওটা থেকে অডিওটা নিব। দেন এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে এই ধরনের এডিটিংগুলো করতে হয়। তো এটাকে হচ্ছে আমি এভাবে টান দিয়ে এখানে নিয়ে আসবো। নিয়ে আসলে হচ্ছে এখানে সিকোয়েন্স তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি হচ্ছে আমি এই পজিশন থেকে শুরু করব, এর আগের অংশটুকু আমি ডিলিট করে দিব। তার জন্য হচ্ছে এই টুলটি নিব, দেন এভাবে ক্লিক করে এটাকে কাট করব। তারপর হচ্ছে এভাবে আমি এই দুটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে ডিলিট করে দিব। এখন এখানে রাইট পাশে ক্লিক করে রিপল ডিলিটে ক্লিক করলে এটা প্রথমে চলে আসবে। ওকে, আমি ভিডিওটি আবার প্লে করতেছি।
একটা কথা বলি, এই ধ্বংসলীলা না একেবারে সাজানো গোছানো প্রি প্ল্যান্ড। সরকার
ওকে, মেন ভিডিওতে যেহেতু এখানে ফেস ক্যাম, তো আমি এখানে ফেস ক্যামে রেখে দিব।
একেবারে সাজানো গোছানো প্রি প্ল্যান্ড।
তো এখান থেকে হচ্ছে আমাদের মেন কাজ। তো এখান থেকে আমি মেন ভিডিও যেটা, এটা হচ্ছে ডিলিট করে দিব। এখানে কাট করব, তারপর হচ্ছে ডিলিট। তো এখন হচ্ছে আমাদের এদিকে আর কোনো ভিডিও নেই, এটা হচ্ছে শুধু এদিকে অডিও। এই পার্টটুকু রাখা হয়েছে, মেন ভিডিওতে এই পার্টটুকু ছিল, এই জন্য এটা রাখা হয়েছে। তো এখন হচ্ছে এখানে কিছু ইমেজ দিতে হবে। ইমেজগুলো আমি ডাউনলোড করে রেখেছি অনলাইনে। হচ্ছে এই ধরনের ইমেজ আপনি গুগল করলে পেয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে আমি এই ইমেজটি নিয়ে আসব, এটা হচ্ছে এখানে এভাবে বসিয়ে দিব। তো এখন হচ্ছে আমাদের এই ইমেজের কালারটি চেঞ্জ করতে হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে হবে। তার কারণ হচ্ছে যে আমাদের যে মেইন ভিডিও, এটার এখানে কালারটা দেখেন, এখানে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। তো সেমভাবে হচ্ছে এই কালারটাও চেঞ্জ করে দিব। তো তার জন্য হচ্ছে এই লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় আসবো লুমেটিক কালারে। এখান থেকে হচ্ছে কালারের ভিতরে সিচুয়েশন, এটা হচ্ছে একেবারে ডাউন করে দিলে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। এবং এই কালারটা আরেকটু ব্ল্যাক করার জন্য চলে আসবো বিগনেটে। বিগনেটের এখান থেকে হচ্ছে অ্যামাউন্টটা আমি যদি ডাউন করে দেই, দেখতে পাচ্ছেন যে আউটসাইডে কিন্তু এটা ডার্ক কালার হয়ে গেছে। তো এখন হচ্ছে এই ইমেজটিকে জুম অ্যানিমেশন দিতে হবে। মেইন ভিডিওতে যদি আপনি লক্ষ্য করেন, এখানে এই ইমেজটি কিন্তু জুম হচ্ছে,
সরকার, শিক্ষানীতি প্রণয়ন।
এই যে কিছুটা জুম হচ্ছে, তারপরে হচ্ছে এই অ্যানিমেশনগুলো হচ্ছে। তো প্রথমে হচ্ছে আমি এখানে জুম দিয়ে দিচ্ছি, এই পজিশনে আসবো প্রথমে, তারপর হচ্ছে ইফেক্ট কন্ট্রোলে চলে আসবো, এখান থেকে হচ্ছে স্কেল একটা কিফ্রেম দিব, দেন এতটুকু সামনে এসে এটার যে স্কেলের সাইজটা সেটাকে হচ্ছে কিছুটা বাড়িয়ে দিব। তো এখন যদি আমি প্লে করি দেখতে পাবেন যে এখানে জুম অ্যানিমেশন হচ্ছে,
সরকার শিক্ষানীতি
এবং এখান থেকে আমি যদি কি ফ্রেমটা এদিকে নিয়ে আসি তাহলে কিন্তু এটা ধীরে ধীরে হবে সময় নিয়ে।
সরকার শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, কোচিং সেন্টার আর
ওকে, তো এখন হচ্ছে এখানে দীপুমণির একটি ছবি ব্যবহার করা হয়েছে মেইন ভিডিওতে। তো আমিও সেম সেভাবে হচ্ছে একটি ছবি নিয়ে আসব। তো এই ছবিটি ব্যবহার করা হয়েছে, এটা এখানে নিয়ে আসলাম। তো এটাকে হচ্ছে স্কেল দিয়ে প্রথমে ছোট করব, দেন হচ্ছে এটাকে আমি এই পজিশন নিয়ে আসব কিছুটা, এবং এখানে হচ্ছে টেক্সট দিয়ে দিব। এই যে মেইন ভিডিওতে লক্ষ্য করেন, তো এখানে কিন্তু টেক্সট দেওয়া আছে, সেই সাথে হচ্ছে টেক্সটের উপরে আর জিবি ইফেক্ট আছে, ইমেজের উপরও আছে।
সরকার
তো এই আর জিবি ইফেক্টটা কীভাবে দিতে হয় সেটাও দেখাবো, এবং এটার উপরে কিন্তু একটা টেক্সটারও দেওয়া হয়েছে ওভারলে ইফেক্ট, সেটাও আমি দিয়ে দিব। তো এখন হচ্ছে টেক্সটটা লিখতে হবে, টেক্সটটা আমি এখান থেকে কপি করে নিয়ে আসি। তো এই টেক্সটের ফন্টটা হচ্ছে চেঞ্জ করে দিব আমি, সেটা হচ্ছে শুভ লেটার প্রেস নামে একটা ফন্ট আছে, ওই ফন্টটা আমি ব্যবহার করব। ওকে, তো এখন একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এখানে কিন্তু আমাদের যে ফন্ট এটা কিন্তু দেখাই যাচ্ছে না, মেইন ভিডিওতে কিন্তু এই জিনিসটা হাইলাইট। এর কারণ হচ্ছে মেইন ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা এটা হচ্ছে ডার্ক, কিন্তু আমার এটা হচ্ছে কিছুটা লাইট তুলনামূলক। তো এই ইমেজটি আরও ডার্ক করার জন্য আমি হচ্ছে অন্যরকমভাবে একটু ট্রাই করি, সেটা হচ্ছে আমি একটি এখান থেকে কালার নিব, ব্ল্যাক কালার নিব, দেন এই কালারটা হচ্ছে আমি এখানে নিয়ে আসব। তো এখন তো এই কালারটা একেবারেই ব্ল্যাক হয়ে আছে, এটাকে হচ্ছে অপাসিটি আমি কমিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের টেক্সট কিন্তু মেইন ভিডিওর মতো ফুটে উঠছে। তো এখন হচ্ছে ওভারলে ইফেক্ট দিতে হবে, আমি ওভারলে ইফেক্টগুলো নিয়ে আসি। এগুলো হচ্ছে আমি কালেক্ট করে রেখেছি, আপনারাও বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে রাখতে পারেন। যেমন আমি এই ওভারলে ইফেক্টটা এখানে ব্যবহার করতে পারি, আমি এটা নিয়ে আসবো এখান থেকে এভাবে। তো এরপরে হচ্ছে ওভারলে ইফেক্টটা হচ্ছে একেবারে উপরে দিয়ে দিব, এবং এটার যে ব্লেন্ডিং মোড এটা হচ্ছে চেঞ্জ করে দিব, মাল্টি দিয়ে দেখতে পারি, অথবা হচ্ছে ওভারলে অথবা সফট লাইট, যেটা হচ্ছে ফুটে ওইটাই আমি রাখবো। এখান থেকে হচ্ছে অপাসিটি সেই সাথে কমিয়ে দিব। তো মেইন ভিডিওতে কিন্তু এই ওভারলে ইফেক্টই দেওয়া হয়েছে, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন আমার ওভারলে এবং মেইন ভিডিও যে ওভারলে এটা কিন্তু প্রায় সেম। তো এখন হচ্ছে এই ইমেজ এবং এই টেক্সটটি অ্যানিমেশন করতে হবে, নিচ থেকে উপর দিকে অ্যানিমেশন হবে। তো যেহেতু আমাদের এখানে দুইটি লেয়ার, একটি হচ্ছে ইমেজের, একটি হচ্ছে টেক্সটের, এই দুটি লেয়ারকে একটি লেয়ার তৈরি করতে হবে। তার জন্য এই দুটি লেয়ার আমি সিলেক্ট করব, তারপর হচ্ছে নেক্সটে চলে যাব। এখন আমাদের একটি লেয়ার হয়ে গেছে। আমি যদি লেয়ারটি অফ করি দেখতে পাচ্ছেন একটি লেয়ার। তো যেখান থেকে হচ্ছে আমাদের সরকার বলে ওখান থেকে হচ্ছে অ্যানিমেশনটা হবে,
সরকার
এই পজিশন থেকে অ্যানিমেশন হবে। তো এখানে আমি লেয়ারটি নিয়ে আসলাম। তো এখন হচ্ছে এখান থেকে আমি একটি ইফেক্ট দিব, সেটা হচ্ছে মুভ নামে।
এই অ্যানিমেশনটা আমি এখানে দিয়ে দিছি। এখন যদি আমি প্লে করি,
সরকার
দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অ্যানিমেশনটা হচ্ছে। তো এখন যদি অ্যানিমেশনটা যদি আপনার কাছে স্লো মনে হয়, আপনি এখান থেকে কি ফ্রেমটা আছে এটা হচ্ছে আপনি যদি এভাবে নিয়ে আসেন তাহলে এটা ফাস্ট হয়ে যাবে।
সরকার শিক্ষানীতি প্রণয়নকারী
তো যখন শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থার কথা বলা হয় তখন হচ্ছে এভাবে একটি ইমেজ ডাউনলোড করা হয়েছে গুগল থেকে। শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা লিখলে আপনি পেয়ে যাবেন, সেই সাথে এখানে টেক্সট দিয়ে দেওয়া হয়েছে। তো এই ইমেজগুলো আমি ডাউনলোড করে রেখেছি সেমভাবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ইমেজটি, তো এটা আমি নিয়ে আসবো এখানে। তো এখন হচ্ছে এটাকে ছোট করতে হবে, এভাবে ছোট করব, ছোট করে এই পজিশন নিয়ে আসবো এবং হচ্ছে সেমভাবে টেক্সটটা আমি কপি করে নিয়ে আসবো। এই যে শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, এটা আমি কপি করব, কপি করে তারপরে যে টাইপ টুলে চলে আসবে, তারপরে হচ্ছে এখান থেকে পেস্ট করে দিব। এরপরে হচ্ছে টেক্সটের যে প্যারাগ্রাফ এটাকে হচ্ছে আমি চেঞ্জ করে দিছি, মিডল অ্যালাইন করে দিছি এবং এই টেক্সটে হচ্ছে আমি ড্রপ শেড দিয়ে দিব যাতে করে আমার টেক্সটটা ফুটে ওঠে। এখানে এখান থেকে হচ্ছে ড্রপ শেড ধরবো, ধরে এখানে দিয়ে দিব। দেন এখান থেকে হচ্ছে এটার অপাসিটিটা আমি বাড়িয়ে দিব। তো এখনও কিন্তু সেমভাবে আমার এই যে টেক্সটটা কিন্তু বোঝা যাচ্ছে না, সেই সাথে লোগোটাও ঠিকমতো দেখা যাচ্ছে না। আমি যদি মেন ভিডিও দেখি, এখানে দেখেন পিছনে একটি মাস্ক করে ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, তার কারণে এই জিনিসটা ফুটে উঠছে। তো সেমভাবে হচ্ছে আমিও এটা করে দিব। তো এটা করার জন্য প্রথমে হচ্ছে আমি এই দুইটা লেয়ার উপরে উঠিয়ে দিব। দেন এই যে কালার ম্যাটটা আমি কিছুক্ষণ আগে যেটা তৈরি করলাম ওইটা আমি এখানে নিয়ে আসব। নিয়ে আসার পরে এটাকে হচ্ছে আমি মাস্ক করে দিব। এখান থেকে এই যে অপাসিটির এখানে মাস্কে ক্লিক করব, দেন এখান থেকে হচ্ছে এটাকে আমি এভাবে মাস্ক করে দিব। যতটুকু আমার প্রয়োজন আমি অতটুকুই মাস্ক করব। তারপর হচ্ছে মাস্কের যে ফেদার এটা হচ্ছে আমি এভাবে বাড়িয়ে দিব, বাড়িয়ে দিলে এটা হচ্ছে ব্লেন্ড হয়ে যাবে। তো এখন চাইলে আমি এটার অপাসিটি কিছুটা কমিয়ে দিতে পারি, যদি বেশি মনে হয় তাহলে এটার অপাসিটি কিছুটা কমিয়ে দিব। তো এখন কিন্তু আমার এই যে ফন্টটা কিন্তু ফুটে উঠছে, সেই সাথে লোগোটাও কিন্তু ফুটে উঠছে। তো এই তিনটাকে হচ্ছে একটা লেয়ার তৈরি করতে হবে, সেমভাবে নেক্সট করে তারপর হচ্ছে অ্যানিমেশন করতে হবে। তো এই তিনটি লেয়ার আমি সিলেক্ট করবো এভাবে, সিলেক্ট করে হচ্ছে নেক্সট ক্লিক করব। এখন একটি লেয়ার হয়ে গেছে। তো এখন হচ্ছে সেমভাবে আমি সেম অ্যানিমেশনটা দিয়ে দিব। এখন যদি আমি প্লে করি,
শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা
দেখতে পাচ্ছেন মেইন ভিডিওর মতো কিন্তু চলে আসছে।
শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা কোচিং সেন্টার আর গাইড।
তো এখানে কিন্তু টেক্সট সহ একটি ইমেজ অ্যানিমেশন হয়েছে, আপনি লক্ষ্য করেন। আমি যদি ভিডিওটা আবার প্লে করি, এখানে
শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা কোচিং সেন্টার
দেখতে পাচ্ছেন এই ইমেজটি হচ্ছে টেক্সট সহ অ্যানিমেশন হচ্ছে এই পজিশনে। তো সেমভাবে আমি এখানে আসব,
শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা কোচিং
এই কোচিং সেন্টার যখন বলা হয় এখানে হচ্ছে কোচিং সেন্টার টাইপের একটি ইমেজ ডাউনলোড করে রেখেছি আমি এখানে, এই ইমেজটি ব্যবহার করা হয়েছে সেমভাবে। তো কোচিং সেন্টার যখন বলা হয় ওই ইমেজটি আমি দিয়ে দিব, সেটাও আমি এখানে ডাউনলোড করে রেখেছি, আমি এটা নিয়ে আসবো এভাবে।
সংস্থা কোচিং।
নিয়ে আসার পরে এটার স্কেলটা আমি বাড়িয়ে দেব জুম করে। তো এই ইমেজটাকেও হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার করতে হবে, তার জন্য চলে আসবো লুমেটিক কালারে। তো এখন হচ্ছে কোচিং সেন্টার টেক্সটটি লিখে দিতে হবে, তারপর হচ্ছে ইমেজ সহ টেক্সট অ্যানিমেশন করব। তো কোচিং সেন্টার যে টেক্সট এটা হচ্ছে আমি এখান থেকে কপি করব, কপি করে এখানে এসে আমি পেস্ট করে দিব। এটাকে আমি কিছুটা বড় করে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে ড্রপ শ্যাডো দিয়ে দিব। ড্রপ শ্যাডোর যে অপাসিটি এটা হচ্ছে আমি বাড়িয়ে দিচ্ছি, যাতে করে টেক্সটটা আরও ভালো করে ফুটে ওঠে। তো এই দুটাকে হচ্ছে একটি লেয়ার করে ফেলবো নেক্সট করে। তো এখন হচ্ছে একটি লেয়ার হয়ে গেছে। আমি এই লেয়ারগুলো এখান থেকে এতটুকু পর্যন্ত রাখতে পারি, যেহেতু আমার এর বেশি প্রয়োজন নাই, আমি এতটুকুই রাখলাম। তো এখন হচ্ছে একটি স্লাইড অ্যানিমেশন দিতে হবে, নিচ থেকে হচ্ছে এই টাইপের একটি স্লাইড আমি পেয়ে যাব এই যে ভিডিও ট্রানজিশনের ভিতরেই। এখানে আসার পরে যে স্লাইড নামে একটা ফোল্ডার আছে এখানে চলে আসবে, এখান থেকে হচ্ছে স্লাইড এটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে এখান থেকে এখানে ক্লিক করে দিব। এখন যদি আমি প্লে করি,
কোচিং সেন্টার
দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমেজটা কিন্তু সেমভাবে অ্যানিমেশন হচ্ছে। আমি যদি এটাকে পাস্ট করে দিই এখান থেকে, তাহলে এটা দ্রুত হবে।
কোচিং সেন্টার
তো মেন ভিডিওতে কিন্তু এভাবেই হচ্ছে এই অ্যানিমেশনটা করা হয়েছে।
প্রি প্ল্যান্ড. সরকার, শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, কোচিং সেন্টার
এই যে এখন কিন্তু আসবে। তো এভাবে হচ্ছে এই অ্যানিমেশনটা করা হয়েছে।
আর গাইড ব্যবসা
এই যে এখানে গাইড ব্যবসা, এখানেও সেমভাবে সেম অ্যানিমেশন।
আর গাইড ব্যবসা
তো যখন হচ্ছে গাইড ব্যবসা বলে এই পজিশনে আমি এই লেয়ারটা এখানে কাট করে দিব, এটা আমার আর প্রয়োজন নেই। এরপর হচ্ছে আমি গাইড ব্যবসার যেই ইমেজগুলো আছে সেগুলো নিয়ে আসবো, এখানে রাখবো। দেন এটাকেও হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিতে হবে সেমভাবে। তো এরপর হচ্ছে এখানেও টেক্সট দিয়ে দিতে হবে। তো গাইড ব্যবসার যে টেক্সট এটা আমি এখান থেকে কপি করলাম, দেন এখানে এসে আমি পেস্ট করে দিব। টেক্সটটাকে আমি বড় করে দিচ্ছি। দেন এই লেয়ারের উপরে আমি ড্রপ শ্যাডো দিয়ে দিব, যাতে করে টেক্সটটা ফুটে এখানে, এবং ড্রপ শ্যাডোর যে অপাসিটি সেটা হচ্ছে এখান থেকে বাড়িয়ে দিব। তো ড্রপ শ্যাডো দেওয়ার পরেও কিন্তু এখানে টেক্সটটা ভালোভাবে ফুটতেছে না, তার জন্য হচ্ছে ড্রপ শ্যাডোতে আমি ক্লিক করবো, ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন কিন্তু ডাবল হয়ে গেছে, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এরপর হচ্ছে এই দুইটা লেয়ার আমি সিলেক্ট করব, সিলেক্ট করে নেক্সট করব। তো নেক্সট করার পরে এখানেও আমি সেম অ্যানিমেশনটা দিয়ে দিব। এখান থেকে ভিডিও ট্রানজিশন, এর ভিতরে হচ্ছে স্লাইড, স্লাইডের ভিতরে এই যে স্লাইড পেয়ে যাবে, এটা হচ্ছে আমি এখানে নিয়ে বসিয়ে দিব। দেন এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে এখানে ক্লিক করে দিব। তো এখন হচ্ছে নিচ থেকে অ্যানিমেশন হবে, এটাকে আমি পাস্ট করে দিতে পারি এভাবে।
আর গাইড ব্যবসা, লোকাল রাজনীতি সব।
তো এখান থেকে হচ্ছে লোকাল রাজনীতি এরকম একটি ইমেজ দিতে হবে। তো এগুলো আমি এখানে কাট করে দিলাম, এর বেশি প্রয়োজন নাই, এটাকেও আমি কাট করে দিতে পারি এখানে। ওকে, তো এখন হচ্ছে লোকাল রাজনীতির যে ইমেজ এটা আমি এখান থেকে নিয়ে আসলাম। তো এই ইমেজটি কিন্তু মেইন ভিডিওতে ব্যবহার করা হয়েছে। আমি যদি দেখি
লোকাল রাজনীতি সব কিছু,
এই ইমেজটি, এবং এটার হচ্ছে কালারটা রেড করে দেওয়া হয়েছে, শুধু ইমেজ কিন্তু সেম। তো কিভাবে করা হয়েছে আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে স্কেলটা বড় করে দিব, দেন আমি যদি এখানে একটা ফিল কালার নেই, কয়েকভাবে করা যায়। তো আমি হচ্ছে ফিল কালার দিয়ে দেখাচ্ছি। তো এখানে আসবো, এখানে আসার পর হচ্ছে কালার মেট, এখান থেকে হচ্ছে একটা রেড কালার নিব। তো রেড কালারটা নেওয়ার পর হচ্ছে রেড কালারটা আমি এখানে নিয়ে আসবো এটার উপরে ইমেজের। দেন এই রেড কালার ব্লেন্ডিং মোডটা হচ্ছে আমি চেঞ্জ করে দিব এখান থেকে মাল্টি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ইমেজের কালারটা সেমভাবে চেঞ্জ হয়ে গেছে। এখানে যেরকম ইমেজের কালারটি ছিল সেম ওইরকমই হয়ে গেছে। ওকে, তো এটা কিভাবে অ্যানিমেশন করতে হবে সেটা হচ্ছে সেম, এই দুটাকে ধরবো, ধরে হচ্ছে নেক্সট, নেক্সট থেকে হচ্ছে ওকে। তো এরপর হচ্ছে স্লাইড, স্লাইড ক্লিক করব, তারপর হচ্ছে এই পাশে ক্লিক করব, দেন এটাকে পাস্ট করে দিতে পারি, যদি পাস্ট প্রয়োজন হয় তাহলে পাস্ট করব।
লোকাল রাজনীতি সব কিছু একটা আরেকটার সাথে যুক্ত।
ওকে, তো এরপর হচ্ছে কি করা হয়েছে দেখি।
রাজনীতি সব কিছু একটা আরেকটার সাথে যুক্ত,
তো এখানেও কিন্তু সেমভাবে ওই ইমেজটি দেওয়া হয়েছে, প্রথমে যে ইমেজটি আমরা ব্যবহার করলাম, এবং এখানে টেক্সট, টেক্সটের নিচে হচ্ছে একটা শেপ অ্যানিমেশন হচ্ছে। তো এই জিনিসটা কিভাবে করবেন আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে যে ইমেজটি এটা হচ্ছে আমি এখান থেকে কপি করে নিয়ে আসব, এই দুটাকে ধরবো, ধরে অল্টার ক্লিক করে ধরে এভাবে টান দিয়ে নিয়ে আসব।
একটা আরেকটার সাথে যুক্ত,
ওকে, এটা হচ্ছে এখান থেকে শুরু হবে,
একটা আরেকটা
এখান থেকে শুরু হবে, এই দুটাকে আমি এভাবে নিয়ে আসবো এখানে।
একটা আরেকটার সাথে যুক্ত।
তো এখন হচ্ছে এখানে টেক্সট দিয়ে দিতে হবে। টেক্সটটা আমি এখান থেকে নিয়ে আসি কপি করে, এটা হচ্ছে টেক্সট একটা একটার সাথে যুক্ত। তো এরপর হচ্ছে টাইপ টুল দিয়ে এখানে পেস্ট করে দিব, এবং এটাকে আমার যে পজিশন রাখা প্রয়োজন আমি সেই পজিশনে রাখবো। তো এখন হচ্ছে টেক্সটের নিচে একটি রেড কালার শেপ দিতে হবে। তো শেপ দেওয়ার জন্য হচ্ছে রেক্টেঙ্গেল টুল, এটা সিলেক্ট করবো, এটা সিলেক্ট করে হচ্ছে এভাবে যতটুকু প্রয়োজন এতটুকু টান দিয়ে এভাবে একটা শেপ নিয়ে নিব। দেন তারপর হচ্ছে শেপের কালারটা এখান থেকে চেঞ্জ করে দিব, ফিলের এখান থেকে হচ্ছে আমি রেড করে দিব। তো এখন আমার শেপটি চলে গেছে আমাদের টেক্সটের উপরে, এই জন্য এটা দেখা যাচ্ছে না। আমাদের শেপটা হচ্ছে নিয়ে আসবো নিচে টেক্সটের, এবং টেক্সট থাকবে আমাদের উপরে, এখন কিন্তু দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে এই শেপটাকে অ্যানিমেশন করতে হবে। শেপ অ্যানিমেশন করার জন্য শেপ সিলেক্ট থাকা অবস্থায় এই যে এখানে চলে আসবো, এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো option, crop left, crop top. তো এখান থেকে হচ্ছে রাইট পাশে যেটা, আমাদের যেহেতু রাইট পাশ থেকে কাট হয়ে এদিকে চলে আসবে, তো প্রথমে হচ্ছে রাইট পাশের এখানে একটা কি ফ্রেম দিব। কি ফ্রেমটা আমি একটু এদিকে নিয়ে আসি এবং এখান থেকে যদি আমি এটা ভ্যালুটা এভাবে বাড়িয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে কিন্তু শেপটা কিন্তু কাট হয়ে গেছে। তো এখন যদি আমি প্লে করি,
যার বলির পাঠা আপনি,
তো এটা কিন্তু খুব আস্তে আস্তে হয়েছে। যদি আপনার দ্রুত প্রয়োজন তাহলে আপনি কি ফ্রেমটা ধরে এভাবে কাছে নিয়ে আসবেন, তাহলে এটা দ্রুত হয়ে যাবে।
যার বলির পাঠা আপনি,
তো এতটুকু আমার প্রয়োজন। এরপর হচ্ছে এই দুটো আমি ধরবো, ধরে এখান থেকে কাট করে দিব, কাট করে হচ্ছে এটা ডিলিট করে দিব। এখন যদি মেইন ভিডিওতে আসি,
যার বলির পাঠা
তো এখানে কিন্তু শেপটা থেকেই গেছে, শুধু টেক্সটটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে এই শেপটা এভাবে রেখে দেওয়া হয়েছে, দেন শুধু টেক্সটটা কেটে দেওয়া হয়েছে। টেক্সটটা হচ্ছে এখানে আরেকটা টেক্সট দিয়ে দিচ্ছি আমি, যার বলির পাটা, এটা আমি এখান থেকে কপি করলাম। কপি করে এই টেক্সটটা হচ্ছে আমি ডুপ্লিকেট করব, অল্টার ক্লিক করে ধরে এভাবে টান দিব, ডুপ্লিকেট হয়ে গেছে। দেন এটার হচ্ছে টেক্সটটা আমি চেঞ্জ করে দিব, তার জন্য টাইপ টুলে আসবো এবং এখানে ক্লিক করব, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, ডিলিট করে দিব, তারপর হচ্ছে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিব এবং এটাকে হচ্ছে আমি মিডলে নিয়ে আসবো এভাবে। তো এখন কিন্তু দেখতে পাবেন সেমভাবে হয়ে গেছে।
পাঠা আপনি
তো আমাদের কিন্তু এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের টেক্সটটা কিন্তু এখান থেকে শুরু হবে। তো এই সবগুলো ধরে এখানে নিয়ে আসব।
একটা আরেকটার সাথে যুক্ত, যার বলির পাঠা
এখান থেকে হচ্ছে আমাদের এই টেক্সটটা শুরু হবে, যার বলির পাঠা এখান থেকে।
তো যার বলির পাঠা আপনি, আমি, আমরা,
ওকে, এখন চলে যাচ্ছি মেইন ভিডিওতে।
আপনি, আমি, আমরা, উনি,
তো এখানে হচ্ছে শুধু টেক্সটগুলো চেঞ্জ করা হয়েছে ব্ল্যাক স্ক্রিনের উপর রেখে। তো ব্ল্যাক স্ক্রিন করার জন্য হচ্ছে এই লেয়ারগুলো আমি ডিলিট করে দিব, এই পজিশন পর্যন্ত রাখবো। ওকে, তো এখন হচ্ছে একটা ব্ল্যাক কালার নিয়ে আসতে হবে। আপনি চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারেন, অথবা হচ্ছে আমি যেহেতু প্রথমে তৈরি করে নিলাম তো আমি ওইটা নিয়ে আসি এখান থেকে, এভাবে নিয়ে আসবো।
আপনি,
তো প্রথমে হচ্ছে আপনি টেক্সটটা লিখে দিতে হবে, কপি করব, কপি করে হচ্ছে প্রিমিয়ার প্রোতে চলে আসবে। তো এরপর হচ্ছে টাইপ টুলে আসবো, টাইপ টুলে এসে এটাকে পেস্ট করে দিব এভাবে, এবং এটাকে একটু বড় করে দিব, এবং হচ্ছে এই টেক্সটটা আমি এখানে নিয়ে আসব।
আপনি।
তো আপনি পর্যন্ত হচ্ছে এটা থাকবে, তো এটাকে হচ্ছে আমি এখানে কাট করে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমি এটাকে ডুপ্লিকেট করে অল্টার ক্লিক করে ধরে ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসব। দেন এরপর হচ্ছে এই টেক্সটটুকু আমি কপি করব আমি। তো এরপর হচ্ছে যেটা ডুপ্লিকেট করলাম ওখানে হচ্ছে আমি এটা পেস্ট করে দিব।
আমি।
তো আমিটা হচ্ছে এইটুকু পর্যন্ত থাকবে। এরপর হচ্ছে এটাকে আমি আবার ডুপ্লিকেট করবো আল্টার ক্লিক করে ধরে। তো এখানে হচ্ছে আমরা লিখে দিব, আমিটা কেটে আমরা দিয়ে দিব। তো এখন যদি আমি প্লে করি,
বলির পাঠা আপনি, আমি, আমরা।
তো এরপর হচ্ছে ফেস ক্যাম ভিডিও ব্যবহার করা হয়েছে। তো এখন হচ্ছে আরেকটা বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে কিভাবে এই যে আর জিবি কালারটা দিতে পারি আমরা, সেই বিষয়টা দেখব। দেখতে পাচ্ছেন এখানে আর জিবি ইউজ করা হয়েছে। আমি যদি আরও কয়েক জায়গায় দেখি, এই যে এখানে আর জিবি দেখা যাচ্ছে।
সরকার, শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, কোচিং সেন্টার আর
হ্যাঁ, এই টাইপের কীভাবে আর জিবি কালার দিতে পারি সেই বিষয়টা হচ্ছে এখন দেখব। তো এই ইফেক্টগুলো দিতে হয় একেবারে এডিটিংয়ের শেষ পর্যায়ে, যখন আপনার এডিটিং হয়ে গেছে তখন। তো এই জন্য হচ্ছে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব এখান থেকে। অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি হচ্ছে আমি নিয়ে নিলাম। এরপর হচ্ছে এভাবে সবগুলো লেয়ারের উপরে নিয়ে আসবো এবং যতটুকু পর্যন্ত আমার এডিটিং হয়েছে ততটুকু পর্যন্ত আমি এটাকে বড় করে দিব এভাবে। তারপর হচ্ছে ইফেক্ট চলে আসবো, এরপর হচ্ছে এখানে সার্চ দিব সি এস আর ও। তো এখানে বিআর কোমাটিক্স নামে একটি ইফেক্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমি এভাবে এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারে দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আর জিবি ইফেক্টটা চলে আসছে। তো এই কালারটা হচ্ছে এখান থেকে কন্ট্রোল করা যায়, আপনি কন্ট্রোল করতে পারেন। এখন যদি আমি প্লে করি, আমার যতটুকু পর্যন্ত এই যে এই লেয়ারটা আছে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা, ততটুকু পর্যন্ত কিন্তু আমার আর জিবি হয়ে গেছে। আমি যদি প্রথম থেকে প্লে করি,
একটা কথা বলি, এই ধ্বংসলীলা না একেবারে সাজানো গোছানো প্রি প্ল্যান্ড। সরকার, শিক্ষানীতি প্রণয়নকারী সংস্থা, কোচিং সেন্টার আর গাইড ব্যবসা, লোকাল রাজনীতি সবকিছু একটা আরেকটার সাথে যুক্ত, যার বলির পাঠা আপনি, আমি, আমরা। উনিশশো নব্বইয়ের দশক।
ওকে, তো আমি ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো এভাবে হচ্ছে আপনি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ডকুমেন্টারি টাইপের ভিডিওগুলো এডিটিং করতে পারেন একেবারে ইজিলি। তো এই জন্য হচ্ছে আপনাকে বেসিকটা জানতে হবে, বেসিকটাকে শিখেন, তারপর হচ্ছে এই টিউটোরিয়ালগুলো দেখলে আপনি একেবারে সব কিছু বুঝতে পারবেন পানির মতো করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।